আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এস এম ইমরান এবং এই আমার আরেকজন ভাতিজা, তারা একটা সুন্দর নাশিদ গাবে, আপনারা সকলেই শুনুন।
আসসালামু আলাইকুম। ও মন ভব রঙ্গ সাঙ্গ তোমার, ও মন ভব রঙ্গ সাঙ্গ তোমার, কার পানে চাও কোন আশায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন ভব রঙ্গ সাঙ্গ তোমার, ও মন ভব রঙ্গ সাঙ্গ তোমার, কার পানে চাও কোন আশায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়। অন্যের সুখ নষ্ট করে সুখ করিলা জনম ভরে, ন্যায় বিচারটা নষ্ট করে কাটাও অভিসার, অন্যের সুখ নষ্ট করে সুখ করিলা জনম ভরে, ন্যায় বিচারটা নষ্ট করে কাটাও অভিসার। এখন পুরিয়া পুরে চারকার কান্দ যদি যারে যার, পুরিয়া পুরে চারকার কান্দ যদি যারে যার,
হবে কি আর ফিরে আসা এই সুন্দর ধরায়,
হবে কি আর ফিরে আসা এই সুন্দর ধরায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন সাঙ্গ তোমার, ও মন ভবরঙ্গ সাঙ্গ তোমার, কার পানে চাও কোন আশায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়।
ভবরঙ্গ
খাট পালঙ্ক রং ঢং বালাখানায় বিবর্মন, আরো কত ধন জন কি দিয়ে বুঝায়, খাট পালঙ্ক রং ঢং বালাখানায় বিবর্মন, আরো কত ধন জন কি দিয়ে বুঝায়।
এখন খালি মাটি চাদর নাই, অন্ধকারের ঘরখানায়,
খালি মাটি চাদর নাই অন্ধকারের ঘরখানায়, নয়ন জলের নিত্য সাথী ভাগ্য বৈরিতায়, নয়ন জলের নিত্য সাথী ভাগ্য বৈরিতায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন ভবরঙ্গ সাঙ্গ তোমার, ও মন ভবরঙ্গ সাঙ্গ তোমার, কার পানে চাও কোন আশায়, কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়, ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়,
ও মন কেমনে থাকবা মাটির ঘরে দেখবে কে তোমায়।